বন্ধুরা, আসসালামু আলাইকুম। শুরু হতে যাচ্ছে দক্ষিণ আমেরিকার যুব চ্যাম্পিয়নশিপ খ্যাত কোপা আমেরিকা 2025, যেখানে মুখোমুখি হবে কনমেবলের 10টি দল। তো চলুন দেখে আসি কোন দল কোন গ্রুপে রয়েছে, ব্রাজিল আর্জেন্টিনা কোন গ্রুপে, পাশাপাশি ম্যাচগুলো কবে কখন শুরু হবে বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। সাউথ আমেরিকা তথা দক্ষিণ আমেরিকার ইয়াং ফুটবল চ্যাম্পিয়নশিপ খ্যাত কোপা আমেরিকা 2025 শুরু হতে যাচ্ছে 23শে জানুয়ারি 2025 এবং শেষ হবে 16ই ফেব্রুয়ারি 2025। এই ইয়াং ফুটবল কোপা আমেরিকা 2025-এ অংশগ্রহণ করবে কনমেবলের 10টি দল অনূর্ধ্ব 20-এর, যেখানে এ গ্রুপ এবং বি গ্রুপে এই 10টি দলকে পাঁচটি পাঁচটি করে ভাগ করে দেওয়া হয়েছে। গ্রুপ এতে রয়েছে চিলি, প্যারাগুয়ে, পেরু, উরুগুয়ে এবং ভেনেজুয়েলার মতো দুর্দান্ত দুর্দান্ত দল। গ্রুপ বিতে রয়েছে সর্বশেষ কোপা আমেরিকার রানার আপ দল আর্জেন্টিনা, বলিভিয়া এবং চ্যাম্পিয়ন দল ব্রাজিল, কলম্বিয়া এবং ইকুয়েডর। অর্থাৎ সবচেয়ে ডেথ গ্রুপ বলা হয় গ্রুপ বিকে, যেখানে আর্জেন্টিনা, ব্রাজিল, কলম্বিয়া, ইকুয়েডরের মতো বিধ্বংসী বিধ্বংসী দল রয়েছে। তো বাংলাদেশি টাইম অনুযায়ী কোপা আমেরিকা 2025 অনূর্ধ্ব 20 শুরু হবে 24শে জানুয়ারি বাংলাদেশ টাইম অনুযায়ী রাত 3টায়। উদ্বোধনীয় ম্যাচে মুখোমুখি হবে পেরু ভার্সেস প্যারাগুয়ে।